তীব্র গরমের পর অবশেষে দক্ষিণবঙ্গে স্বস্তির বৃষ্টি। আগেই বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দফতর। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে চলেছে। নিম্নচাপটি প্রথমে উত্তর পূর্ব দিকে সরে তারপরে শক্তি বাড়িয়ে আগামী শুক্রবার সকালে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। উপকূলে দুর্যোগের কারণে সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা মৎস্যজীবীদের। বাংলাদেশের উপরে থাকা ঘূর্ণাবর্ত এবং হরিয়ানা থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত অক্ষরেখার প্রভাবে রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার পূর্ব মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছিলেন শহরবাসী। শনিবার মেদিনীপুরে লোকসভা ভোট, তাই এর মাঝে প্রকৃতির মতিগতি কী হবে তা নিয়ে চর্চা নানা মহলেই। তবে আপাতত এই ঝড় বৃষ্টির প্রভাবে সাময়িক স্বস্তি পাবেন বঙ্গবাসী।